দাদু ভাই আজকে পানির দামে গাই গরু। সামনে রমজান মাস, লোক তো দূর দূরান্ত থেকে আসতে খুব সমস্যা হবে, এ লাগি যা গাভী আছে দাদু ভাই পানির দামে বেশি আর শেষ করে দিব।
একদম সীমিত দামে দিয়ে দেবেন।
সীমিত দাম দাদু ভাই, লোক যে দামে দিতেই পারবেন ওই দামে আমি দিব গাভী গরু দাদু ভাই। সব আমার গ্রামগঞ্জের দিক সংগ্রহ করা। আজকে যে দাম দিচ্ছি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি যে গরুর আসলে মূল্যটা কি দাদু ভাই। দুধ যা করছে আল্লাহর রহমত তাই হবে, দুধেও কোনো ইয়া নাই, কোনো গরুর কোনো রোগ বিধেও থাকবে না দাদু ভাই। পানির দামে গাই গরু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছি দাদা।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আজিম জদ্দার, অরংখোলা হাটের পাশে, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরংখোলা হাট।
আপনি তো একজন গাভীর ব্যবসায়িক, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি জি, চলতেছে দাদু, ভালো মাল দিলে সবাই নিবি দাদা, ভালো সুযোগ।
আচ্ছা আচ্ছা, এই ভাইরা কোথা থেকে আসছে?
আমি ঢাকা বিক্রমপুর থেকে আসছি।
ভাইয়ের থেকে শুনেন,
বিক্রমপুর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এই তো ফার্ম করছি, নতুন করে শুরু করছি আর কি।
ভাই কি করেন? আচ্ছা, নতুন ফার্ম শুরু করছেন।
হ্যাঁ,
এই গাভীর সেক্টরে কিভাবে আসলেন, কি মনে করে?
গাভীর সেক্টরে এই তো একটা শখেই আসছি।
শখ থেকে আসা।
হ্যাঁ, এই দেখছি আপনাদের ভিডিও দেখতে দেখতে এখন এই গাভীর প্রতি একটা ঝোঁক এসে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো বিভিন্ন জায়গায় প্রতিবেদন করি।
তারপরে হ্যাঁ, তারপরে এই যে আজিম অনেকেই দেখছি, দেখার পরে যে আজিম ভাই, তার সঙ্গে আমি একদিন যোগাযোগ করি, যোগাযোগ করে তার সঙ্গে আমার মনের সঙ্গে একটা মিল হয়েছে বললে আমি তার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি আসি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আসার পরে তার বাড়ি ছিলাম, কালকে রাত্রে বাড়ি ছিলাম, এখনো আছি। সে গরু কিনে দিছে, আর গরুর দুধ যেটা বলছে
সকালে দুধ মুধ দহন করে নিছে,
হ্যাঁ হ্যাঁ,
সেটাই আমি পাইছি, বা 1 কেজি আধা কেজি বেশিও পাইছি যেটা সে বলছে।
মানে যা বলছে তার থেকে।
সে বলছে আধা কেজি, 8 কেজি,
হ্যাঁ হ্যাঁ,
দুধ হয়েছে 9.5 কেজি,
সকালে 9.5 কেজি,
আচ্ছা আচ্ছা, সকালেই 9.5 কেজি দুধ
9.5
9.5 কেজি।
হয়েছে, মানে বলার থেকেও 1.5 কেজি বেশি।
কেজি হয়েছে। আমি এটাতে আমি সন্তুষ্ট আছি।
আচ্ছা আচ্ছা, দূর দূরান্ত যে সকল দর্শক ভাইরা আজিম ভাইয়ের কাছে আসতে চায়, আসতে পারে তো?
ইনশাল্লাহ এরা আসতে পারে।
এখানে প্রতারণা হওয়ার কোনো জায়গা নাই তো?
না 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 না, এই ধরনের আমি কিছু পাই নাই আর দেখিও নাই। আমি হয়তো আবার 2-3 দিনের মধ্যে আবার ফিরবো,
আচ্ছা আচ্ছা, আবার আসবেন আজিম ভাইয়ের কাছে।
আবার ইনশাল্লাহ ফিরে আসবো।
আচ্ছা, আপাতত একটা করে নিলেন
আপাতত আমি একটাই নিছি।
তো। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you ভাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গাভী দেখতে পাচ্ছি।
দাদু ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাই দেন, কবলেই দাঁতে দুই খান, দুই দাঁত, এখনো উলানে জায়গা আছে দেখছেন, বাচ্চা দিয়ে আজ বয়স 6 দিন হচ্ছে।
দুই দাঁত বয়স, 6 দিন, দুধ পরিপূর্ণ এখন কিন্তু নামছে,
হ্যাঁ, এখনো নামে নাই দাদা, 15 লিটার পর্যন্ত আইছে।
15 লিটার পাচ্ছেন, দুই দাঁত বয়স, অনেক বিগ বডির গরু দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দুই দাঁত দেখান গোটা কি ডবল, কবলেই দুই দাঁত, আর জেন দিয়ে হাত দিয়ে পা তুলবে না।
আচ্ছা আচ্ছা দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি গাভী। সাথে কি বাছুর আছে?
হাতে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
সাথে বকনা বাছুর। দর্শক এই যে বাচ্চাগুলো সব সামনে আছে সিরিয়ালে বাঁধা, যে এই পারে রয়েছে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, খুবই হুষ্টপুষ্ট বাচ্চা। এই যে প্রথম তার এই বাচ্চা না ভাই?
হ্যাঁ, দাম কমাতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
আর জেন দিয়ে হাত দিবি দাদা, এটা পা তুলবে না, দেখাই দেন গরু।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দাম কেমন রাখবেন ভাই?
এটি দাদু ভাই কেউ নিলে 1,70,000
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে দাদু, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি আমরা,
দেখাই দেন দাদু ভাই, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স দর্শক।
এটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান মিক্সড আছে দাদু, মিক্সড, এই জন্য তলাটা দেখছেন কি আইছে, বেশ ভারী, মানে গায়ে মাংসই আছে 5 মনের বেশি।
অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ানের মিক্স। মাজাটা যাও তো বেশ ভারী। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ গাভী। এটার সাথে কি বাছুর ভাই?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে দাদা।
এটার সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দেখাই দেন, গরু তো চাপা চাপি তো দেখান যাচ্ছে না, দেখান গরু কি বড় সরা, জেন দিয়ে হাত দিয়ে একটা পা তুলবেন।
মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখাই দেন, জেন দিয়ে হাত দাদু এটি দুই বেলা দিয়ে 16-17 পাবে,
এটা দুধের গ্যারান্টি কতটুকু দিবেন? 16-17 লিটার দুই বেলা দিয়ে দুধ পাবে।
দুই বেলা
এটার দাম রাখছেন 1,72,000।
72।
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে না?
সুযোগ।
সিরিয়ালের 3 নাম্বারে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন,
হ্যাঁ দাদু ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির গরু দাদু ভাই, দেখাই দাও। দুধ আছে দুই বেলা দিয়ে 20টা, যে কোনো দর্শক ভাই আসে আন্দার কল কল করে দুধ দোয়াই লিবি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের গ্যারান্টি থাকছে।
সাথে কি বাছুর আছে?
সাথে আছে বকনা বাচ্চা দাদা।
সাথে রয়েছে বকনা বাছুর।
আর গরুটা কি দেখছেন, এখনো ওলানের জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চার বয়সে 7 দিন, আর জেনটি হাত দিয়ে একটা পা তুলবে না। দর্শক ভাইদের দেখাই দেন, গরু তো হলে হবে না, দেখছেন এখনো কি জায়গা, পরিপূর্ণ জায়গা, বিগ সাইজ গরু দাদু ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই বিগ বিগ সাইজ গরু। আচ্ছা, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
20 লিটার গ্যারান্টি থাকবে দাদু ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম 1,85,000, 85,000 দাদু, গ্যারান্টি থাকবে দাদু ভাই।
1,85,000। 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা,
দেখাই দেন মাজা কি আর আগা কি দেখাই দেন। কবলে দাঁতে চার দি, চার দাঁত বয়, সেকেন্ড টাইম বাচ্চা দিতে।
4 দাঁত বয়স, হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখ
ভাই, পরবর্তী সিরিয়ালের 4 নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন,
দাদু ভাই, এটা অদাঁতের গাভি, দেখাই দেন দর্শক ভাই, অদাঁতে
ও দাঁতে। আচ্ছা আচ্ছা, কি বলেন, এখনো দাঁত হয় নাই?
এখনো দাঁতই হয়নি। আর দাদু ভাই বান সাইডটা দেখাই দেন, এই স্কোয়ার, একবারে স্কোয়ার।
টাঙ্কিটা তো একদম স্কোয়ার ভাই।
অদাঁতের গাভি তো, অদাঁতের গাভিগুলা যেগুলা কনসেপ্ট করে এগুলা ভালো মানেই থাকে।
এর সাথে কি বাছুর আছে?
হাতে আছে দাদু ভাই ওই বকনা বাচ্চা,
সাথে রয়েছে বকনা বাছুর।
বকনা বাচ্চা দাদু ভাই, দেখাই দেন দর্শক।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দাদু ভাই দুই বেলা দিয়ে আমরা 14-15 লিটার দোয়াচ্ছি দাদা।
14-15 লিটার দুধ পাচ্ছে।
বাচ্চার বয়স আর 6 দিন তো, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, 14-15 লিটার দুধ পাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীটা থেকে।
জি
কেমন দাম চাচ্ছেন এটার?
দাদু ভাই, এটা কোনো দর্শক ভাই নিলে 1,50,000 টাকা নেব। হ্যাঁ, রোজার মাস দাদু ভাই, সীমিত কথা গরু বেচাটাই ঠিক হয়, বেশি আকাশ পাতাল চা লাভ নাই।
1,50,000। আচ্ছা,
যেটা বিক্রি করবো সেটাই। হাটে তো চাচ্ছি 1,70,000-60, কিন্তু 1,50,000 হলেই দিয়ে দেবো দাদু। হ্যাঁ, এটা নিতে পারবে দাদু, দেখাই দে।
1,50,000 টাকা হলে এই গাভীটি নিতে পারবে। ভাই, এই পাশে আরেকটি গাভী নিয়ে আসছেন, মাঝারি সাইজের,
হ্যাঁ দাদু ভাই, এটা মাঝারি চার দাঁত, কবলে চার দাঁত উলানটা দেখাই দেন দর্শক।
4 দাঁত বয়স। হ্যাঁ, বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই দারুণ বাচ্চা,
চার দাঁত বয়স দাদু ভাই। হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে দাদু ভাই, আজকে ভোর রাতে বিয়েছে দাদা।
ভোর রাতে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এখনো উলান পালান সেবা ধরা হয় নাই।
এটা চারটা বান স্কোয়ার আছে দাদু ভাই, খুব ভালো গরু।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন?
দাদু ভাই এটা দুধ আসতেছে দুই বেলা 13-14, কিন্তু এই গাভিটা 15 আপ হবে দুধ, 15 প্লাস হবে।
15 প্লাস দুধ আসবে।
দেখাই দেন দাদু, এই দেন উলান পালানটা দেখান কি বান, তাহলে চাপ দিবি কেজি কেজি বাড়াবি দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
এই দাদু ভাই এই গাভিটা কেউ নিলে 1,37,000 টাকা দাম। হ্যাঁ,
1,37,000। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
আর বাচ্চাটা দেখাই দেন একবারে জাত আইছে দাদু ভাই, কার্পেট কি দেখছেন, অরিজিনাল জাত, বকনা বাচ্চা দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা, বাচ্চাটাই ভবিষ্যৎ।
হ্যাঁ, বাচ্চাটাই ভবিষ্যৎ, গাভিটারও দুধ আছে তো দাদু, দেখাই দেন, এমনি তলা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, 15 লিটার দুধ 1,37,000।
এটা 37,000 দাদু।
আচ্ছা, আসলে কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ, কিছুটা সম্মানিত হবে দাদু।